নবাবগঞ্জ মহকুমা 1984 সালে চাঁপাইনবাবগঞ্জ জেলায় উন্নীত হবার পর বিভিন্ন উন্নয়নমূলক ও প্রশাসনিক কাজ পরিদর্শনে আগত কর্মকর্তা ও ভিআইপিদের অবস্থান সংকটের প্রেক্ষাপটে হুজরাপুর মৌজায় কালেক্টরেট সংলগ্ন আমগাছ বেষ্টিত প্রায় 2 একর জমির ওপর চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউস নির্মাণ করা হয়। এ সার্কিট হাউস ভবনের নির্মাণ কাজ 7 অক্টোবর 1987 সালে শুরু হয় এবং কাজ শেষ হয় 10 আগস্ট 1990 সালে। চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউসটি প্রথমে দ্বিতল ভবন ছিল, পরবর্তীতে প্রয়োজনের তাগিদে এটিকে তিনতলা করা হয়। এখানে 42 জনের সভা করার জন্য একটি শীতাতপ সুবিধা সম্বলিত একটি সভাকক্ষ, একটি বিশাল ডাইনিং, এক শয্যা বিশিষ্ট শীতাতপ নিয়ন্ত্রিত 4টি ভিআইপি কক্ষ, 2 শয্যা বিশিষ্ট 8টি সাধারণ কক্ষ এবং 2টি অভ্যর্থনা কক্ষ রয়েছে। 2021 সালে সার্কিট হাউসের এরিয়া বৃদ্ধি করে দর্শনীয় গেট ও ওয়াল নির্মাণ করা হয়। সার্কিট হাউস এরিয়ায় 150 শতাধিক আম গাছ রয়েছে বলে জানা গেছে। বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউসের এরিয়া 12.6 একর বলে একটি সূত্র নিশ্চিত করেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা জানিয়ে কমেন্ট করবেন, সেই সাথে একটি লাইক দিতে ভুলবেন না। আপনারা দেখছেন চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউস, একটি দর্শনীয় সার্কিট হাউস, বিশাল এরিয়ার একটি সার্কিট হাউস। দেশের সকল জেলার সার্কিট হাউসের তুলনায় চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউসের এরিয়া অনেক বেশি এবং দর্শনীয় একটি সার্কিট হাউস বলে অনেকেই মনে করেন। তো ভিডিওটি কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না। আর আপনারা এই সার্কিট হাউসটি দেখেছেন কি না তা জানাবেন। এই সার্কিট হাউস এরিয়ার মধ্যে একটি আম গাছ আছে। এই আম গাছে শতাধিক জাতের আম ফলানোর চেষ্টা করছে জেলা প্রশাসন। বর্তমানে এই আম গাছটিতে 20-এরও অধিক জাতের আম ধরে। আপনারা দেখে আসতে পারেন সেই আম গাছটি এবং এই সার্কিট হাউসটি ঘুরে দেখে আসতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।